দয়া করে আপনারা লোভে পড়ে, টাকার লোভে, অন্য কোনো লোভে নিজের রাজ্যটাকে বেচে দেবেন না, নিজের মাকে বেচে দেবেন না। বঙ্গজননী মানে আমার মা, মাকে আমি বেচে দিয়ে বাংলাদেশ বানাবো, মাকে বেচে দিয়ে পাকিস্তান বানাবো? জোরে বলুন, আরো জোরে। মাকে বেচে দিয়ে পাকিস্তান বানাবো? মাকে বেচে দেব না, মাকে পাকিস্তান হতে দেব না। মায়ের যন্ত্রণা আমরা বুঝি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভক্ত যারা, একটু হাত তুলুন দেখি যারা এসেছেন। এই যে দেখুন, বাংলাদেশের ভক্তরা হাত তুলেছে। এনারা জানে মায়ের কি যন্ত্রণা। নিজের দেশ, নিজের মাতৃভূমি, সেখানে হিন্দুরা নির্যাতিত। বাংলাদেশের মানুষ ভালো করে জানে। দয়া করে লোভের বশবর্তী হয়ে নিজের ধর্মটাকে শেষ করে দেব না, নিজেকে নিজে শেষ করে ফেলবো না। এই অনুরোধ আপনাদের সকলের। আপনারা লক্ষ লক্ষ সনাতনী সব পশ্চিমবঙ্গ থেকে এসেছেন। পশ্চিমবঙ্গে গিয়ে আপনারা যখন এক মাস পর যাবেন, তখন বুকের রক্ত যেমন আজকে টকবক টকবক করে ফুটছে, ভগবান আপনারা লক্ষ লক্ষ সনাতনী সব পশ্চিমবঙ্গ থেকে এসেছেন। পশ্চিমবঙ্গে গিয়ে আপনারা যখন এক মাস পর যাবেন, তখন বুকের রক্ত যেমন আজকে টকবক টকবক করে ফুটছে, ভগবান চৈতন্য মহাপ্রভুর মশাল যাত্রার এই লীলাকে আপনারা যেমন হৃদয়ে নিয়ে গিয়েছেন, এটা আপনারা ভুলবেন না। এই ধর্ম রক্ষার জন্য আপনারা সনাতনী, আপনাদের হৃদয়ে সনাতনী রক্ত, আপনারা সনাতনীর পক্ষে, ধর্ম রক্ষার পক্ষে, রামের পক্ষে, গীতার পক্ষে, চৈতন্য মহাপ্রভুর পক্ষে, নাকি চৈতন্য মহাপ্রভুর বিপক্ষে থাকবেন? আপনারা কি কাজীর পক্ষে থাকবেন? চাঁদ কাজীর পক্ষে আপনারা? মোটেও না। আপনারা চাঁদ কাজীর পক্ষে না, আপনারা চৈতন্য মহাপ্রভুর পক্ষে। চৈতন্য মহাপ্রভুর সন্তান আমরা, আমরা চৈতন্য সিংহের বাচ্চা, আমরা কিছুতেই ভুলে যেতে পারি না।